আসসালামালাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই চমৎকার প্রত্যেকটা বসনে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনার হেভি কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক পেয়ে যাবেন যে পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্স সাথে ভাবে অ্যাটাচ করা এই ফ্রন্ট ওপেন করা থাকবে দেখতে পাচ্ছেন এখানে কাট করা এটা একদমই

তার পাশাপাশি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে চারটা অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্স ফ্রি সাইজ একটি উডি আমরা দেখে দিচ্ছি উডির মেজারমেন্ট দেখি পাচ্ছেন খুবই চমৎকার এই হুডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একদমই ফ্রি এখানে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন পাবেন চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া থাকবে এবং এক্সট্রা ফেব্রিক্স দেওয়া থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এখানে লুফ থাকবে যেটার মাধ্যমে এটাকে আপনারা বেঁধে ইউজ করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ থাকছে টোটাল এই হুডি সেট চমৎকার খুবই বড় ঘেরের সলিড একটি গ্রাউন্ড এবং হচ্ছে খুবই গর্জিয়াস এই আভায়া এই তিনটা পার্ট মিলে হচ্ছে এই টুবাকো ডি সেট যেটা চারটা সাইজে পাবেন যেটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা আপনি অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আমরা পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রেখেছি দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম